বাঁশবাগান, বাঁশবাগানটা এত পরিষ্কার। আগে চারিদিকটা দেখাই, এই যে দেখেন, এই যে গেল, এটা যে বাঁশবাগান, এখানে বড় একটা চাঙর পাতা আছে, পরিষ্কার। দেখো বাঁশবাগানটা একদম টোটালটা পরিষ্কার। এই যে চাঙর পাতা আছে, এখানে সবাই বসে বিশ্রাম নেয়, এত সুন্দর একটা জায়গা। এই যে বাঁশবাগানটা দেখাচ্ছি, যে দেখেন বাঁশবাগান, এদিকে বড় ডাবরি জঙ্গল ঝাড়, এই দিকটাও এই যে কাকা বসে বসে কাজ করছে, মানে সবসময় একটা বাতাস আছে আর কি। তারপর ওই যে ধান শুকিয়ে দিচ্ছে, এই যে পুরো ডাবরি। কিন্তু সবচেয়ে যেটা মজার বিষয় যে এই যে চাঙর, এই যে চাঙরটা দেখেন, হ্যাঁ, আর বাঁশবাগানের অবস্থাটা কি, কত সুন্দর পরিষ্কার। এই যে ভালো করে দেখাই, এই যে বাঁশথোপ, বাঁশের ছায়া, এখানে বসে বিশ্রাম নিতে নিতে তার পরিস্থিতি কি দেখেন না, একদম নিরিবিলি। এখান থেকে বাড়ি মোটামুটি 100 কিলোমিটার দূরে হবে এই জায়গাটায়। মানে আজকে নাই, অনেকে ওই জন্যই গেছে, কিন্তু পুরো ভিড় হয় আর কি। এই যে এখানে জলের ড্রামও রাখা আছে, এই যে জলের ড্রাম রাখা আছে। তারপর দেখি আরও কি কি। এই যে এটা বোধহয় ওই মানে এটা বালিশ হিসেবে বোধহয় ব্যবহার হয় যতদূর সম্ভব। কাকা, এটা বালিশ হিসেবে ব্যবহার হয়, এটা বালিশ হিসেবে ব্যবহার হয়। হুম হুম তো এই যে, হ্যাঁ, মানে এত সুন্দর জায়গা আর কি, ভাবা যায় না। সবচেয়ে এই যে বাঁশবাগানটা এই যে পরিষ্কার নিরিবিলি, যেমন হাওয়া তেমন বাতাস, হাওয়া আর ছায়া। ওইটা আমাদের মেন রোড, ওই যে মেন রোড। তাহলে মেন রোড থেকে কত দূরে এই বাগানটা, এই যে দেখো, মানে একবার আসলে আর যাওয়ার জন্য আর ইচ্ছে হবে না, এইরকম ব্যাপার আর কি। কত সুন্দর জায়গা, নিরিবিলি, সত্যি নিরিবিলি, মানে এটা আর বলার কিছু থাকে না। অনেক পুরোনো, মোটামুটি 3 বছর থাকে এই জায়গাটাতে, সবাই আসে যায়। দেখেন কত সুন্দরভাবে বাঁশের চাঙড়। আগে একটা দেখাইছি, ওটা অন্য জায়গায়, কিন্তু এটা আবার অন্য, এটা আর এক জায়গায়।
বাড়ির উঠোন ফেইলার এইরকম আর কি, মানে বাড়ির উঠোন এত পরিষ্কার না আর কি, অথচ এই জায়গাটা এত পরিষ্কার। গরমের দিনে সবাই বসে এখানে আর কি বিশ্রাম। হ্যাঁ, তো ঘুম পাড়ে তো সেই ভর্তি হয়তো। ওইটা মানে মেন রোডের রাস্তা, এদিকে বাজার, আর এটা পুরো ডাবরি। দেখেন ভুট্টা ক্ষেত তো বোধহয় ভুট্টে নাই এখন আর, এটা পাট। আর এই জায়গাটা অনেক উঁচু তো, এখানে জল জমে না, মানে জল ওঠে না আর কি, বর্ষার সময়ও একটু পরিষ্কার থাকে আর কি। এই জন্য এই জায়গাটাতে সবাই আসে, সবাই বিশ্রাম নেয়। ওই যে কাকা আসছে, এত সুন্দর একটা জায়গা, মানে বসে কাজ করছে আর কি। ওই যে আবার ধান শুকিতে দেওয়া আছে, মানে ধান শুকিতে দেওয়ার কারণ হচ্ছে একটাই যে ওই কাজও হবে, ধান শুকো হবে, মানে কোনো অসুবিধে নেই আর কি। এত সুন্দর একটা জায়গা, জুম করে দেখাই, এই যে সেই সুন্দর জায়গা। এই জায়গায় বসিয়ে সবাই সময় কাটায়। বাঁশের চাঙর সেই শক্ত শক্তপোক্ত একদম। দেখো তো কত সুন্দর বাঁশবাগান, সবুজ, উপরে ছায়া, বাতাস, মানে বাঁশবাগানের মতো ছায়া আর মনে হয় না। দেখি একটু যাই রাস্তা দিয়ে দেখি, এই যে কত পরিষ্কার, সম্পূর্ণ বাঁশবাগানে পরিষ্কার। এই যে ওই চৌপতি পর্যন্ত যাই, দেখি আরো কি আছে দেখি বসার। এই যে দেখো, এই যে জায়গাটা, এই বাঁশ দুটো বসার, এটা কি আবার দেশলাই মনে হয়, স্মোকিং বোধহয় সম্ভবত হয়, যাই হোক। কত সুন্দর পরিষ্কার এই যে বাঁশবাগানটা। পরিষ্কার মানে কি, এটা পরিষ্কার করানো হয়েছে, করানো আর কি, যে সবাই বসে যাতে সময় কাটাতে পারে। এই যে দেখেন কত সুন্দর, এইখানে বসে বসে মোবাইলের গেম খেলে। এই যে এই বাঁশগুলোতে বসা। আর দেখেন উপর দিকটা কি ছায়া, মানে এদিকে যত বাঁশবাগান আছে তার মধ্যে এই বাঁশবাগানটা সবচেয়ে পরিষ্কার। আর ওইদিকে দেখালাম চাঙর আছে, আর এখানেতে এই যে বাঁশ, তো সুন্দর একটা বাইরের ভিউ আর কি বাঁশবাগানের। যদিও এই ভিডিওটা আগে দেখাইছি, কিন্তু তখন তো এক বছর হবে, মানে এখনও আছে আর কি, ওই জন্যে এটা আমি আবার দেখাইলাম। তো দেখাইলাম আর কি। যাই হোক, দেখলেন এই বাঁশবাগানের, এটা আমাদের সুন্দর একটা জায়গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করবেন। তো একদিন পর পর তো এইরকম নেচার ভিডিও নিয়ে আসি। তো আজকের মানে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।